এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা আদা কুচি, পেঁয়াজ কুচি পেস্ট করার জন্য। এখানে আমি সবগুলো পেস্ট করে নিলাম।
এখানে টুকরো করে আলুগুলো কেটে ধুয়ে ভেজে নেব। এখানে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচিগুলি ভালো করে লাল লাল করে ভেজে নেব। বাদামগুলো ভেজে নিলাম, নিলাম কাজু বাদাম, কিশমিশ। কাবলি চানাগুলো এখানে সিদ্ধ করে রাখলাম। মশলাগুলো দিয়ে দিলাম, ভালো করে জলটা ফুটিয়ে ভেজে নেব। 1 চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবগুলো উপাদান একসাথে দিয়ে মশলাগুলোর সাথে মিশিয়ে নিলাম। গরম জল দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিয়েছি কাবলি চানাগুলো সিদ্ধ করে রাখা, দিয়ে এখন ভালো করে ঢেকে দেব। চালগুলো সিদ্ধ হয়ে গেছে এবং গ্রেভি গ্রেভি হয়ে গেল। এখন গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। মুড়িঘণ্ট হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে।